যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মেট্রো রেলে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তিটি 15 জুলাই 2024 তারিখে প্রকাশিত হয়েছিল। এরপরে দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে অনেকেই এই সার্কুলারে আবেদন করতে পারেননি, অনেকে জানেনও না যে মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা এখানে আবেদন করেনি তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এর কারণ হচ্ছে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটির কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন 12 আগস্ট 2024 তারিখে তাদের ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করে। এখানে বলা রয়েছে বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনপত্র দাখিলের সময়সীমা বৃদ্ধি, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে DMTCL এর বিভিন্ন পদে জনবল নিয়োগের লক্ষ্যে গত 15/7/2024 তারিখ এত এত স্মারক নম্বরে প্রকাশিত বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি এর আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ আগামী 19 আগস্ট 2024 তারিখের পরিবর্তে অনিবার্য কারণবশত আগামী 30 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। অর্থাৎ বুঝতেই পেরেছেন, পূর্বে ছিল 19 আগস্ট 2024 তারিখ, পরবর্তীতে সেটা সংশোধন করে 30 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত সময়সীমা বাড়ানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এখনও পর্যন্ত এই সার্কুলার সম্পর্কে জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এই যে দেখতেই পাচ্ছেন এই মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z দেখিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন ডেপুটি জেনারেল ম্যানেজার হবে একজন, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। অভিজ্ঞতার কথা বলা রয়েছে কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে জেনারেল ম্যানেজার, এখানে একজন হবে, চতুর্থ গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 25 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতেই পাচ্ছেন জেনারেল ম্যানেজার নেওয়া হবে একজন, চতুর্থ গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট অর্থাৎ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 25 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন deputy general manager PO and civil নেওয়া হবে একজন, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 20 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন deputy general manager storage and procurement, এখানে একজন নেওয়া হবে, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 20 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন deputy general manager operation management, এখানে একজন নেওয়া হবে, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 20 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে deputy general manager train operation, এখানে একজন হবে, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 20 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন deputy general manager traction and SCADA, এখানে একজন হবে, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজে 20 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে deputy general manager E&M, এখানে পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে, একজন হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 20 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন deputy general manager signalling and telecom, এখানে একজন হবে, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন 20 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ডেপুটি জেনারেল ম্যানেজার ইন্সপেকশন, এখানে একজন হবে, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 20 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ডেপুটি জেনারেল ম্যানেজার ওয়ার্কশপ, এখানে একজন হবে, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 20 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ডেপুটি জেনারেল ম্যানেজার সিকিউরিটি, এখানে একজন হবে, পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কোনো সাময়িক বা পুলিশ বা আনসার বা অনুরূপ অন্য কোনো বাহিনীর সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম 20 বছরের বাস্তব কর্মঅভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন general manager HR and admin নেওয়া হবে একজন, চতুর্থ গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণীর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। তবে ক্যাডার সার্ভিসের প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ সিভিল সার্ভিস BCS এর নিয়োগ পরীক্ষার জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য হবে। এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 25 বছরের বাস্তব কর্মঅভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন general manager finance and accounts, এখানে একজন নেওয়া হবে, চতুর্থ গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বা ফিনান্সের প্রথম শ্রেণীর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজার ডেভেলপমেন্ট, এখানে একজন নেওয়া হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 25 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে Dhaka Mass Transit Company Limited DMTCL নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মের নমুনা, এই যে দেখতে পাচ্ছেন তাদের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট পেয়ে যাবেন। ওই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আবেদন ফর্মের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি সত্যায়িত হতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে চাকরির বিবরণী অথবা আইডি নম্বর সহ পার্সোনাল ডাটা শিট দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি।
সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ছায়ালিপি এবং সকল প্রশিক্ষণ প্রযোজ্যের ক্ষেত্রে ও অভিজ্ঞতার প্রযোজ্যের ক্ষেত্রে সনদপত্রের ছায়ালিপি অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে ক্রমিক 2, 3, 14, 15, 16 নং পদের জন্য আপনাদেরকে 2000 টাকা পে করতে হবে। 1, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 নং পদের জন্য আপনাদেরকে 1500 টাকা পে করতে হবে। টাকাটা কীভাবে পে করবেন এখানে দেখতে পাচ্ছেন পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় টাকাটা জমা দিতে হবে এবং জমার মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো বন্ধুরা, এখানে কিভাবে আপনারা আবেদন করবেন এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী 19 আগস্ট 2024 তারিখের মধ্যে। তো বন্ধুরা, এই যে আগামী 19 আগস্ট 2024 তারিখের পরিবর্তে এখন কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 30 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অফিস চলাকালীন সময়ের মধ্যে কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লিমিটেড প্রবাসী কল্যাণ ভবন লেভেল 14, 71 থেকে 72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000 বরাবর পৌঁছাতে হবে। তো বুঝতেই পেরেছেন আপনারা কিন্তু 30 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এটা কিন্তু এখন নেই, এখন কিন্তু টাইমটি বাড়ানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।